আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটি আল্লাহ পাকের একটি রহমতের নিদর্শন, যেটা আল্লাহ পাক সূরা তিনের মধ্যে যে উচ্চারণ করেছেন, তিন জাইতুন অতুরে সিনিনাও, এই সেই তিন ফল গাছ, যেটার ফল গাছের প্রতিটা পাতার গোড়া থেকে এক একটা দুইটা করে ফল হয়েছে। গাছের কালার এবং ফলের কালারটা একই রকম, যে কারণে দূর থেকে বোঝা যায় না, কিন্তু প্রচুর ফল গাছটার মধ্যে। আল্লাহ পাকের কি রহমত! আর আশ্চর্যের বিষয় দেখেন, এই ফল গাছটা এখানে পাবলিক চারদিক থেকে হাঁটাচলা করে, কিন্তু কেউ এই গাছটাকে ধরে না, কেউ দেখে না। ফল তার নিজস্ব গতিতে আল্লাহ পাকের রহমতে ফল হচ্ছে, এবং ইভেন ভিতরে অনেক ফল পাকা দেখা যাচ্ছে, কিন্তু কেউ হাত দিয়ে ধরে খায় না। তো আল্লাহর রহমত, এই জন্যই বললাম যে এখানে ফল হয় এবং এই ফল পোকায়ও ধরে না,
আলহামদুলিল্লাহ।
পোকায়ও ধরে না। এবং এই ফল এখানে প্রচুর, এই সার্বিয়াতে প্রচুর ফল। এবং এই গাছটা আমি বার্সেলোনার স্পেনেতেও দেখছি, তবে এখানে দেখলাম যে রাস্তার মধ্যে এই গাছগুলো এবং অনেক ফল হয়। ধন্যবাদ সবাইকে।